ফেসবুকে এখন 5000 ফলোয়ার 60,000 ওয়াচ টাইম হলেই আপনার পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে কখনো ভুল কিছু আপলোড দিবেন না যাতে আপনাদের পেজ কপিরাইট খেয়ে যায়। সবসময় চেষ্টা করবেন অরিজিনাল ভিডিও, অরিজিনাল সাউন্ড এগুলো আপলোড দেওয়ার জন্য। কখনও মিউজিক বা সং অ্যাড করে কপি পেস্ট করে কোনো ভিডিও আপলোড দিতে যাবেন না। অনেকে মনে করে যে একটা পেজ খুললে ভিডিও আপলোড দিলেই হয়তো ইনকাম হবে, এটা কিন্তু ভুল। সবসময় যে অরিজিনাল ভিডিওগুলো করে থাকেন এগুলো আপলোড দিবেন, অবশ্যই ফেসবুকে এগুলো কাউন্ট করবে, তখন আপনাদের মনিটাইজেশন দিবে, আর মনিটাইজেশন পেলেই আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। আর ছোট ছোট 2-3টা রিলস ভিডিও আপলোড দিবেন ডেইলি, তাহলে আপনাদের সব কিছু ভালোভাবে পেজটা চলবে। আর অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল কিছু করার জন্য। আর অনেকে হয়তো বলেন যে লাইভ করতে হবে, লাইভে হ্যাঁ লাইভ করতে হবে, কিন্তু ফেস না দেখিয়ে আপনার চাইলে লাইভ করতে পারেন। তো thank you watch my video.